বিষয়ভিত্তিক ইসলামী আলোচক মোহাম্মদ মফিজুল ইসলাম ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل رب ارحمهما كما ربياني صغيرا. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم ما تعلم القرآن وعلمه. ওসমানপুর খয়দাপাড়া কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় ওলামা হজরত, বয়োবৃদ্ধ মুরব্বীগণ, পর্দার অন্তরালে অবস্থানরতা মা ও বোনেরা, প্রশংসা, হামদ, তসবিহ, গুণকীর্তন সেই মহান আল্লাহ তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আজকের এই দিনী সমাবেশে বিভিন্ন মায়ের সন্তান পাশাপাশি বসে কোরআন ও সুন্নাহর আলোকে দ্বীনের উপরে কিছু আলোচনা শোনার সুযোগ পেয়েছি, যে আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হায়াতে তাইয়্যিবা দান করলেন। এজন্য শুকরিয়া স্বরূপ আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিক। সেই সাথে দরুদ ও সালাম বিশ্ব নেতা বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ভাই ও বোন, আমি আপনাদের সামনে সূরা বানি ইসরাইল আয়াত নাম্বার 24 এর কিছু অংশ তেলাওয়াত করেছি। অত্র আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যা আলোচনা হবে আল্লাহ তাআলা বক্তা শ্রোতা সকলকে এর উপরে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। আপনারা যারা নিচে বসে আছেন বা উপরে বসে আছেন, আপনারা দীর্ঘদিন থেকে ওয়াজ মাহফিল শুনে থাকেন, বুঝে শুনে একটা জবাব দিন তো, হুজুর কি জাহান্নামে যাবে? হুজুর কি জাহান্নামে যাবে?
আমি গতবার সম্ভবত বলেছিলাম যে জাহান্নামের মধ্যে দেখতে আমার মতোই কিছু হুজুর থাকবে, তো সেখানে যারা অপরাধী এরাও থাকবে। তো ওখানে যখন মোলাকাত হবে, সাক্ষাৎ হবে, তো সাধারণ যারা জাহান্নামী এরা বলবে, কি ব্যাপার হুজুর, আপনি যে এখানে, এখানে তো আমাদের থাকার কথা, আপনি তো থাকার কথা না। তো হুজুর বলবে যে আমার কথা কাজে মিল ছিল না, আমি সুন্দর বলেছি কিন্তু সুন্দর আমল করিনি। তার মানে হুজুরও জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমি এখানে চান্স পেয়েছি, সুন্দর সুন্দর কথা বলতেছি, কিন্তু আমার কথা এবং কাজে যদি মিল না থাকে তাহলে ওই জাহান্নামে যাওয়ার সম্ভাবনা অপরাধীদের যেমন আছে, হুজুরেরও তেমন আছে। এখানে সুন্দর সুন্দর কথা বলি, এখানে খাওয়া দাওয়ার পরে যখন আমরা যাব, একটু হাদিয়া যদি কম বেশি হয় আমাদের মন খারাপ হয়ে যায়। তাহলে হুজুর জাহান্নামে যে কারণে যাবে এটাও একটা কারণ। আবার কথা এবং কাজে যদি মিল না থাকে এ কারণে হুজুর জাহান্নামে যেতে পারে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মুখ দিয়েছেন কথা বলার জন্য। এজন্য চান্স পাইছি, যা পাবো তাই বলবো, এটা হতে পারবে না। প্রত্যেকটা জিনিসের একটা সীমারেখা আছে। আমি যদি বাংলাদেশের একটা সীমারেখা আছে, এই বাউন্ডারি যে ক্রস করতে যাই, ভিসা পাসপোর্ট ছাড়া তারা কিন্তু আমাকে ছাড় দেবে? দেবে না। ঠিক তেমনিভাবে আমি যে কথাগুলো বলবো এটারও একটা মাপকাঠি কিন্তু রয়েছে। আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে মাহফিল কর্তৃপক্ষ আমাকে বলেছেন যে আপনাকে একটা বিষয় দেওয়া হলো, আপনি এই বিষয়ের উপরে আলোচনা করবেন। আমার আলোচনা নির্ধারণ করে দেওয়া হয়েছে যে আপনি পিতা মাতার উপরে কিছু কথা বলবেন। আমরা যারা এখানে আছি, বাবা মা ছাড়া কেউ এখানে আসতে পেরেছি? বাবা মার সহযোগিতা করেছেন, এ কারণে কিন্তু আমরা এখানে আসতে পেরেছি। আমার আলোচনার পূর্বে আমি বক্তার বিরুদ্ধে একটা কথা বলেছি, তার মানে বলা চলে আমার বিরুদ্ধেই কথা বলেছি, আমাকে সতর্ক হয়ে কথা বলতে হবে। এবার আপনাদের ব্যাপারে একটা কথা, কোনোদিন যখন আপনাদের এলাকায় কোনো সন্তান জন্ম হয়েছে, ওই সন্তানের কানে অথবা ওই সন্তান যে রুমে ছিল আজান অথবা একামত আপনারা দেন, ঘটনা সত্য তো নাকি? তো এই কাজটি যখন আপনি করেছিলেন, এলাকার মধ্যে সবচেয়ে যেটা খারাপ লোক তার দ্বারাই এই কাজটা করেছিলেন নাকি? আপনি বাছাই করেছেন যে লোকটা আপনার এলাকার মধ্যে ভালো, ওর দ্বারা এই কাজটা করার চেষ্টা করেছেন। 7 দিনে অথবা 40 দিন অথবা বিয়ের দিন হলে আপনি সুন্দর একটা নাম রাখার চেষ্টা করেছেন। ওই দিনও মনে হয় আপনি এলাকার মধ্যে সবচেয়ে যেটা খারাপ লোক তার দ্বারাই মনে হয় এই আকিকার কাজটা করেছিলেন নাকি? আপনি চেষ্টা করেছেন এলাকার মধ্যে যেটা সবচেয়ে ভালো লোক তার দ্বারা এই আকিকার কাজটা সম্পন্ন করি। আচ্ছা, আপনি আমি কোনোদিন যে কোনো এক মুহূর্তে মারা যেতে পারি, এর থেকে বাঁচার কোনো উপায় আছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মেতর, মুসি, শিক্ষিত, অশিক্ষিত, চাষা, মূর্খ যারা আছে সবাই কিন্তু স্বীকার করে মৃত্যু একদিন নিশ্চিত।
হবে। আচ্ছা, যেদিন আপনি অথবা আমি মারা গেছি সেই দিন এলাকার সবচেয়ে খারাপ লোকের মাধ্যমে আপনি ঘোষণা দিয়েছিলেন যে আমার এই ভাই আজকে অমুক সময় মারা গেছে, অমুক সময় জানাজা হবে। সবচেয়ে খারাপ লোক যেটা, এটা মনে হয় ঘোষণা করেছিল নাকি? ওই দিনও চেষ্টা করেছিলেন যে আমার এলাকার মধ্যে সবচেয়ে যেটা ভালো মানুষ, এর দ্বারা এই ঘোষণাটা দেব। আচ্ছা, আপনার যখন কবর খোঁড়া হয়েছে অথবা জানাজা হয়েছে, ওই দিনও মনে হয় এলাকার মধ্যে সবচেয়ে যে লোকটা অসম্মানিত, অসভ্য, বেয়াদব, এর লোকের মাধ্যমেই বুঝি এই কাজটা করেছিলেন, জানাজা নামাজ, তাই তো নাকি? সেই দিনও চেষ্টা করেছিলেন এলাকার মধ্যে সবচেয়ে যে লোকটা আল্লাহ ভীরু, তাকওয়াওয়ালা, সম্মানিত ব্যক্তি, তার মাধ্যমে এই জানাজার কাজটা করাতে চেয়েছিলেন। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনি যেদিন হয়েছেন ওই দিনও কিন্তু আপনার এলাকার মধ্যে যে লোকটাকে আপনি মূল্যবান মনে করেন তার দ্বারা কাজটা হয়েছে। এরপরে আপনি যেদিন আকিকা করেছিলেন সেদিনও ওই ভালো মানুষটাই করেছে। যেদিন মৃত্যু হলো, জানাজা হলো, ওই দিন এলাকার ওই ভাইটাকে প্রয়োজন লেগেছে। আপনি যখন কবরে শায়িত হবেন, আপনার কবরস্থানের দিক দিয়ে যদি ওই লোকটা যায়, ওই লোকটা কি বলবে যে নাউজুবিল্লাহ না আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর? আপনাকে সালাম দিয়ে আপনার জন্য দোয়া করবে। আমি একটা জিনিস বুঝলাম না যে আজকে মাহফিলের দিন যে লোকটা আপনার হওয়ার দিন থাকলো, নামের দিন থাকলো, জানাজার দিন থাকলো, আপনার কবরস্থানে দোয়া করে, আজকে মাহফিলের দিন ওই লোকটাও অচল হয়ে গেল আর আমরা হয়ে গেলাম খাঁটি, আপনার কাছে প্রিয়। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে আপনারা এলাকার লোকজনকে মূল্যায়ন করবেন, বক্তা কমাবেন, সময়।